হ্যালো গাইস, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাবলাম একটু মাংস রান্না করি, তো এই কারণে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তো তেলটা গরম হয়ে গেল, তো গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো একটু লাল হিসাবে দিলাম। পেঁয়াজ বাদামি কালার পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আদা রসুনটা দিয়ে দেব। আদা রসুনটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ কষাবো আদা রসুনটা পেঁয়াজ সহকারে। এখন মশলা মশলা যেগুলা আগে থেকে মিক্স করে রেখেছি সবগুলা, ওগুলা ঢেলে দিব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য একটু পানি দেব যাতে করে পুড়ে না যায়। মশলাটা এখন ভালোভাবে কষাবো, একটু ঢাকনা দিয়ে ঘুরে দেব। মশলাটা কষানোর সময় একটু নেড়ে ছেড়ে দেবো যাতে করে নিচে না লাগে যায়। আর একটু ঢাকনা দিয়ে, যেহেতু তেলটা বেশি উঠেছে, মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি আলুটা আগে ভাজি করি নাই, এই কারণে আমি প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আলুটা দিয়ে প্রথমে মশলার মধ্যে কষিয়ে নেব।
আলুটা ভালোভাবে কষিয়ে নিব, যেহেতু আগে কষানি। মোটামুটি আলুটা যতটুকু দরকার ততটুকু কষিয়ে নিলাম। এবার মাংসটা ঢেলে দেব। মাংসটা একটু লেড়ে দেব। গ্রেভির মধ্যে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংস থেকে পানি বেরিয়েছে, একটু নেড়ে চেড়ে নিই। আবারও মাংস একটু নেড়ে চেড়ে দেব। পানিটা এসে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে কষানি হয়ে যাবে। মোটামুটি পানিটা শুকিয়ে এসেছে, তো সামান্যতম গরম পানি দেব। গরম পানি দিয়ে মাংসটা ঢেকে দেব। সামান্যতম পানি দিতেছি। পানিটা দিলাম, একটু নেড়ে চেড়ে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আশা করি হয়ে যাবে মাংসটা। অবশেষে মাংসটা মোটামুটি হয়ে গেল, যা হয়েছে আর কি, যতটুকু হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নিমন্ত্রণ রইল মাংস খাওয়ার।